গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে কত তারিখ? আজকে হলো 23। তো আমার সকালকার চান টান সব কিছু কমপ্লিট, সরি। আর এখন বেজে গেছে 8:30। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো সারাদিনে কি কি করি না করি তোমরা দেখতে থাকো। আর এখন না খুবই গরম পড়ছে দুই দিন ধরে, সকাল সকাল দেখো মানে ঘেমে যাচ্ছে, খুব রৌদ্র। তো চলো গাইস, তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সবাই কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, কমেন্ট বেশি লাইক কম, সবাই লাইক করে দেখো। হ্যাঁ, তো কেউ ভিডিও স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো। আমিও তোমাদের পাশে আছি, তোমরা এরকম করে আমার পাশে থেকো, আর যাতে আমি এগিয়ে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকে যেহেতু সানডে, তো সানডে স্পেশাল কী কী হচ্ছে আজকে, তো চলো। ওর গেছে বাজারে, বাজার থেকে আসুক কি কি নিয়ে আসছে। আর আমি ফ্যান বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘেমে গেলাম। ফ্যানটা চালালে তো মানে কথাগুলো কেমন ভালো করে শোনাই যাবে না। চুল টুল আঁচড়ালাম। তো চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো চলো এখনকার মতো টাটা।
আর এখন এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছে। আজকে ব্রেকফাস্টে আছে পুঁই শাকের চচ্চড়ি, আলু সেদ্ধ, আর এখানে আছে ঘেরা ভাজা। এটাকে তো আমরা ঘেরা বলি, তোমরা যে কি বলো।
এদিকে এই যে বাজারে চলে এসেছে, আমার বড় বাজার নিয়ে আসলো। এখানে এনেছে ডাঁটা, আর এদিকে পটল নিয়ে এসেছে, আর ঝিঙে, আর এখানে এনেছে শাক। কী কী শাক এনেছে তোমাদের বলছি। এটা হলো ঢেঁকি শাক, খুব সুন্দর খেতে, ঝাড় জঙ্গলে হয়। তো এগুলো লাগাতে হয় না, এগুলো এমনি হয়। তো তোমাদের সাথে আমি শেয়ার করব রান্নাটা আজকে, দেখতে থাকো। আর একটা দাদা দেখতে চাইছিল ঢেঁকি শাক কেমন, এটাই হলো ঢেঁকি শাক, দারুণ লাগে খেতে।
আর এই যে পুঁই শাক এনেছে, পুঁই শাকটাও টাটকা। সকাল সকাল বাজারে গেলে না টাটকা টাটকা সবজি পাওয়া যায়।
এদিকে এসেছে মাটন, দেখে নাও, আমার বরই খাবে শুধু, আর আমার শাশুড়িকে দেবো। আর এদিকে আছে ডিম, এদিকে শুকনো লঙ্কা নিয়ে এসেছে, ছিল না শুকনো লঙ্কা, আর দেখতেই পাচ্ছ এগুলাই। আর এদিকে নিয়ে এসেছে পেঁয়াজ রসুন আদা নিয়ে এসেছে। আর এই যে দেখে নাও ঢেঁকি শাক আমি কেটে নিয়েছি,
সব কিছু সবজি আমার কাটা হয়ে গেছে, তো এখন রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে এখন ঢেকি শাকটা ভেজে নেব। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন, আর কিচ্ছু লাগবে না এই রান্নাটা করতে। আর ঢেকি শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু ঢাকা দিতে হয় প্রথমে একবার। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ। আর শাকের মধ্যে আমি একটু লবণ দিই। আমাদের এখানে বলে রাত্রে শাক খেতে নেই, আর রাত্রে যদি শাক থাকে বা খাও তাহলে রান্না করার সময় হলুদ দিতে হয়, তাই জন্য হলুদ দিই অল্প। আর এদিকে আমি তারপরে মাংসটা কষাচ্ছি, মাংস বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। সবার শেষে মাংসটা রান্না করে নেবো, আর সবার শেষে আবার ডিমটা ভাজবো, ডিমের বড়া করব পেঁয়াজ দিয়ে। আতপ চাল ভিজিয়ে দিয়েছি, আতপ চাল বেটে। আর এদিকে রান্না করা কমপ্লিট। আমার জন্য রান্না করেছি আলু, বেগুন, ডাঁটা দিয়ে একটা তরকারি, এদিকে উচ্ছে ভাজা, ঢেঁকি শাক ভাজা, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে। আর এদিকে বড়া, ডালের বড়া, সরি ডিমের বড়া। আর এদিকে মাটন, দেখি না জাস্ট কালারটা ওয়াও। আমার বর বলছিল দারুণ হয়েছে খেতে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, আমি মাটন খাবো না। আর এখানে দুধ জাল দিচ্ছি, আর ভাত হয়ে গেছে। আর এদিকে আমরা খেতে বসে গেছি, আমার বর এই যে খাচ্ছে, আর আমার বর টাকলা হয়ে গেছে, কারণ ও রং করছিল দোকানে একটা জিনিস, তারপর চুলের মধ্যে রং বসে গেছিলো, রঙগুলা মানে উঠেই নি। তারপরে বললো যে টাকলাই করে দিই, এত গরমও পড়ে গেছে। আর এই যে মাংস বরকে এখন দিয়ে দিব। আমরা বাটির মধ্যে নিই না, আমরা এরকম করে একটা বাটি নিয়ে নিই, ওটা ওটা খাই যতটা লাগে।
আর এই যে এখন রাত্রেবেলায় লুচি করব, এদিকে দুধ জাল দিচ্ছি, এদিকে চালগুলা ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে নেব, ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে আটা মাখানো হয়ে গেছে, তেল দিয়ে মাখায় রেখেছি। আর এই যে এখন ভেজে নিচ্ছি আমি, কিছু কিছু ভাজা হয়ে গেল। আর লেচিগুলো না তেলের মধ্যে মাখায় রাখলে লুচিগুলো খুব সফট হয়, নরম হয়, দারুণ লাগে খেতে। আর লুচিগুলো সবগুলাই ফুলেছিল, এই যখন ভেজে নিচ্ছি। আর এদিকে পায়েসটা হয়ে গেছে, বড় বড় গালমার মধ্যে করেছি তো ওই জন্য অল্প একটু লাগছে, অনেকটাই পায়েস। পাতলা করে করলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে, ওই জন্য আমার বর আবার পাতলা পায়েস খেতে ভালোবাসে। ও অবশ্য আজকে পায়েস খাবে না, ও তো মাংস দিয়ে খাবে। আর মাংসর সাথে দুধের জিনিস খেতে হয় না, তোমরা জানো কি না। আর দেখো লুচিগুলো দারুণ, এত পরিমাণে ফুলেছে, অনেকগুলাই লুচি। তো লুচিগুলো মানে কি বলবো, 2 দিন তো থাকে, গরমের দিন হলেও আমার শাশুড়িকেও দিব।
আর এই যে আমার বর চলে আসলো বাড়ি, দেখে নাও কী কী নিয়ে আসলো। তো মনে হচ্ছে আম নিয়ে এসেছে, ওগুলাতে কি আছে।
কি আনলো?
এখন বাজে 9টা, তো 9টা 9:30টার দিকে আসে। তো আমাদের ডিনার কমপ্লিট, ডিনার করে টোরে তারপরে এই যে বর আমার মাথা চুলে আর কি তেল দিয়ে দিচ্ছে, মাঝে মাঝে তেল দিতে বললে কোনোদিন আমি দিয়ে দিই। তো চুলে শুধু তেল দিবে, চুলটা বেনি করব আমি। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা।